আবার চুপ কর। এই দর্জি, এই আমার সোয়ালের স্কুল ড্রেসটা দাও, যেটা অর্ডার দিয়ে গেলাম। আজকে আমার সোয়ালের স্কুলে প্রথম ক্লাস। আবার তুমি এ জায়গায় বসো তো।
ভাইগনা, এই পোলাগর স্কুল ড্রেস হয়েছে?
হ্যাঁ মামু, হ্যাঁ হয়েছে।
দে ডেলিভারি দে, আমি একটু মুততে আই.
আপু তুমি একটু আমার আও দিই তোমার ড্রেসটা আমি।
যাও যাও, আঙ্কেলের ওখানে ড্রেস পরো, যাও।
মাশাআল্লাহ, খাওয়ান কি বলারে। এই যে জামা পুরা ফিটিং,
এই এ কার জামা?
আপনার পোলার জামা।
আমার সোয়ালের জামা মানে বলে এত বড় কেন?
আরে বাবা স্কুল ড্রেস একটু বড় হয় বুঝছেন, যাতে 2-3 বছর পরা যায়।
যাতে 2-3 বছর পরা যায়। তুই কি বানাই তুইছিস? পাঞ্জাবি বানাই তুইছিস তুই আমার সোয়ালের।
মামু মামু
তোরে আমি
কি হয়েছে কি হয়েছে কি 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 আপনি আমার বাইকনের কলার ধরছেন কিসের জন্য?
এই জানেন,
তোমার ভাইদের কলার ধরেছি কি জন্যে? দেখো ভাই কি করেছে দেখো।
ভাইজান, আমরা তো মাপসারা জামা বানাই না, হ্যাঁ মিস্টেক মানের হইতে পারে, কিন্তু আমাকে কম হয়। আচ্ছা মনে করি দেখেন দি, আপনি যেকালে মাপ দিতে আইছিলেন একালে কি পোলা বড়টা আনছিলেন না বাতিতে বড়টা আনছিলেন না?
সোয়াল আমি কিন্তু কানের তলা ফাটাই ফেলাই দেবো। এই আমার একটা মাত্র সোয়াল, আমি বাতি আর একটা কুয়ান্তে নিয়ে আসবো। অত কথা আমি জানি নে। আমার সোয়ালের ওই যে জামা বড় ঝুল বড় করেছিস, কাইতে এখন ছোট করবি, এক্ষুনি ছোট করবি।
আমি এখন কাটতে ছোট করে কেমনে? তাছাড়া বাতিজার স্কুলের সময় হয়ে যাইতেছে না। বাতিজা, তুমি কি আজ স্কুলে যাবা না?
আজকে না গেলেও চলে।
কাজ সোয়াল এটা আজকে স্কুলে না গেলেও চলে মানে? হ্যাঁ,
সমাধান আছে। এই ঝুল তো প্যানে ইন করলে ছোট হয়ে যায়, তখন ভালো দেখায়। প্যান বানাইছো না?
এই যে
আমি অত কিছু জানি না, পড়ায় দেখা আমারে।
বাইকটা পরো। হ্যাঁ দেখেন, আতাটা একটু কাঁচাই দিলে হয়ে যাবে, আপাতত এরম রাহি, ঠিক আছে? হ্যাঁ আতাটা এই করে দাও, এরম করে দাও আমার নাম। হ্যাঁ
আব্বা প্যান্টের তলা নাই।
এই পাড়া চলে কি কয়, প্যান্টে তলা নেই বলে?
কি কয় দেখ, কই তলা নাই আন্তাজে কথা কও ল্যারের পো একটা পাছার দিয়ে গিলু খুললে হেলাম মনে কালে। না ভাই, কিভাবে ছোট মানুষ বলছে তলা নাই? তলা আছে তো, এই যে প্যান্টের তলায়, প্যান্টের তলা না থাকলে প্যান্ট কি উপরে উঠতে না বেশি। এই যে প্যান্ট আমি টানিয়ে দিই, উপরে ওঠে না, দেখেন
এই পাড়া চলে কি বাইরে গেছ? এই পাড়া চল কি বাইরে গেছ?
ভাই। ভাই কিছু মনে করবেন না, দেখ প্যান্টটা খোলো খোলো খোলো, প্যান্টের তলা নাই কি পাইলে? এই প্যান্ট তো আমি যেকাল বানাইলে সেকালে আমি আমরা অনেক সময় প্যান্টের তলা দেই না, কারণ কি ওই বুড়োগারা মরতে পারে নিচের দিয়া।
তা মুটির জন্য চেন সিস্টেম করা যায় না? দুনিয়ার সব প্যান্টে তো চেন সিস্টেম।
না, বুড়োগারার চেইন দি না, কেন ওই ই বাজছে পরে।
কি হয়েছে, পাগল হয়ে গেছে নাকি?
আরে চাইয়ে তো দাও, ওইদিকে সাবালের পাশা বাইরে রয়েছে।
আল্লাহ নাউজুবিল্লাহ।
এই এই বাড়া সোয়াল মারা, এই আসতেছিস কি জন্য?
আরে কাকা নিচে তো দেখো, দেখো নিচে তো দেখো, ওই সাবালের পাশা বাইরে রয়েছে।
কি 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 সব উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এই বাড়া সোয়াল, তোরা নিচে বুটাতে কইছে কিটা?
দাও না জুতা ঠিক করি।
তা জুতো ঠিক করিস, পিছনেতে ফাঁসা বাইরে গেছে দেখতে পাচ্ছিস না?
এটা কি আমার তো, এটা তোমার দর্জি আবার কাম।
মুহি মুহি তর্ক আমার দর্জি আব্বার কাম। স্কুলে চল, তারপর দিয়ে আসছি আমি তোরে, চল।